আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থী ও নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে suffix prefixes board question series শুরু করেছি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা Mymensingh Board দুই হাজার পঁচিশ করতে যাচ্ছি। তার আগে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে যে রুলের বেসিকটা ধরাতে চাই সেটা একটু হালকা আমি বর্ণনা করতেছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। দেখো suffix prefix সম্পর্কে তোমাদের ধারণা আছে, তারপরেও আমি দেখো এখানে বলি, এখানে বেস ওয়ার্ড বা রুট ওয়ার্ডের সাথে T I O N A N C R E R ment এটি যোগ করে নাউন করা হয়। নাউন সবসময় কি হয়, সাবজেক্ট এবং অবজেক্ট হতে পারে। দুই নম্বর দেখো রুট ওয়ার্ড বা বেস ওয়ার্ডের সাথে E S T F U L able I B E এটি যোগ করে কি করতে হয়, অ্যাডজেক্টিভ তৈরি করতে হয়। ঠিক আছে, অ্যাডজেক্টিভ কখন কোথায় বসে, ইউজ বিফোর the noun, এটা নাউনের পূর্বে ব্যবহার করা হয়। তারপর দেখো এখানে বেস ওয়ার্ড বা রুট ওয়ার্ডের সাথে এল ওয়াই হোয়াইট যোগ করে অ্যাডভার্ব বানাতে হয়। অ্যাডভার্ব তোমার বিফোর অর আফটার ভার্বের, মানে ভার্বের আগেও পরে যোগ করতে হয়, এটা মাথায় রাখবা। বেস ওয়ার্ডের সাথে ই এন বা I S E F Y এটি যোগ করে ভার্ব করা যায় এবং এটা সবসময় কি করে সাবজেক্টের পরে বসে, তোমরা এটা জানো। দেখো এই কয়টা যদি একটু মনোযোগ সহকারে দেখো, পরবর্তী করাতে খুব সহজ হয়। তাহলে চলো দেখি Mymensingh Board কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো জাঙ্ক ফুড, এখানে দেখো Mymensingh Board দুই হাজার পঁচিশে যে লাগছে প্রথম হলো জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড তোমরা জানো যে কি ভাজা পোড়া যে চর্বি জাতীয় খাবারগুলো সেটাকে বলে। এখানে দেখো জাঙ্ক ফুড ইউজুয়ালি দেখো কম্প্রাইজ অফ হাই ক্যালোরি, ঠিক আছে, কম্প্রাইজ কি অফ হাই ক্যালোরি, জাঙ্ক ফুডে সাধারণত উচ্চ ক্যালোরি থাকে। তাহলে এখানে দেখো ক্যালোরি আছে, ঠিক আছে, এটা এটা হবে না, এটা হবে ক্যালোরিয়াস, কি হবে ক্যালোরিয়াস, এই যে ওয়াই উঠে এখানে ইএস যোগ হবে, মাথায় রাখবা C A L O R, তাহলে এদের সাথে আসতে দেখি I E S ক্যালোরিয়াস, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো those dash artificial made food look dash charm and appealing, তাহলে এখানে দেখো those dash artificial, এখানে দেখো কি আছে, এখানে আর্টিফিশিয়াল আছে, তাহলে এখানে কি বসবে দেখো আর্টিফিশিয়ালি, এখানে দেখো ভার্ব আছে মেড, তাই এটা কি করতে হবে অ্যাডভার্ব করতে হবে। এখানে দেখো ভার্ব, ভার্বের পূর্বে তোমাদের কি বসে আর অ্যাডভার্ব বসে, তাহলে R T F I R T T I F I C I A double L Y, ঠিক আছে, আর্টিফিশিয়ালি। প্রিয় শিক্ষার্থীরা তারপর দেখো লুক, তারপরে ফুডস লুক, এই দেখো এখানে কি আছে? লুক আছে। তাহলে দেখো এটাও ভার্ব, আবার এখানে দেখো চার্ম, এটা ভার্ব। দেখো এই যে এখানে অ্যাপেটাইজিং, এই যে এখানে দেখো এটার সাথে আইএনজি আছে, আমরা জানি এন যুক্ত দুইটা ভার্ব কি একই ধরনের হয়, তাহলে এটা হবে কি charming, C H A R char M I N G charming. তাহলে দেখো কৃত্রিম ভাবে তৈরি এই খাবারগুলো দেখতে মনোমুগ্ধকর এবং রুচিকর, ঠিক আছে, মনোমুগ্ধকর এবং কি রুচিকর। Those food আর দেখো প্রিপেয়ার্ড কমার্শিয়ালি, এটা কি হয় বাণিজ্যিকভাবে কি করা হয় তৈরি করা হয়, dash ignore the narrative value. তাহলে এখানে বলছে দেখো এই খাবারগুলি পুষ্টিগুণ অপেক্ষা করে বাণিজ্যিকভাবে তৈরি করা হয়, ঠিক আছে। এখানে দেখো তাহলে এখানে those food আর এখানে প্রিপেয়ার, এখানে আমাদের কি হবে তাহলে দেখো প্রিপেয়ার্ড, ঠিক আছে, prepared P R E P A R E D prepared commercially dash ignore the narrative value. তাহলে দেখো কি বলছে এটা ইগনোর অবজ্ঞা করে বা অপেক্ষা করে, তাহলে এখানে তাহলে আমরা দিব কি ইগনোরিং, ঠিক আছে, এটার সাথে আইএনজি যোগ করে দিব, I G N O R উঠে আইএনজি যোগ করবো ইগনোরিং, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। তারপর দেখো ফ্রিকোয়েন্ট ড্যাশ টেক, দেখো frequent dash take of this food leads, এই দেখো এখানে ভার্ব আছে টু অবসাইট। এখানে দেখো এখানে যেহেতু দুইটা ভাগ হয়, আমরা জানি একটা ভাগকে রিডিউস করতে আইএনজি যোগ করে, তাহলে এখানে টেকিং দাও, টেকিং অফ those, দেখো frequently taking of those food leads to obesity, দেখো অবসাইট ঘন ঘন এই খাবারগুলো গ্রহণের ফলে স্থূলতা দেখা যায়, স্থূলতা কি দেখো ওজন বৃদ্ধি পায়, ঠিক আছে। দেখো এখানে ওবিসাইট এই যে স্থূলতা, ওবিসাইট লিডস, এই দেখো ভার্ব এটা যেহেতু এটা এস যোগ করে দাও, leads L E A T S leads to fatty mineral dash build up, dash build up, দেখো দুইটা ভার্ব থাকতে পারে, তাই এখানে বিল্ডিং দিয়ে দাও, B U I L D I N G building, এই যেটা আমি এখানে লিখে দিই B U I L D I N G building, ঠিক আছে। এখানে দেখো তাহলে কি হয় স্থূলতার এখানে খাবারগুলি কি স্থূলতা দেখা যায় এবং স্থূলতার ফলে ধমনীতে চর্বি জমা হয়, কি হয় এ দেখো ফ্যাটি মিনারেল চর্বি জমা হয়, building up in the artery arteries মানে ধমনীতে, ড্যাশ দেখো দা ড্যাশ ড্যামেজ আর্টি, দেখো আর্টিসাইজ মানে ধমনী, তাহলে এর মধ্যে কি করে increase the risk of heart attack, দেখো ক্ষত ক্ষতিগ্রস্ত ধমনীগুলো হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। তাহলে দেখো এখানে ড্যামেজ, এটা ক্ষতিগ্রস্ত, তাহলে ড্যামেজ এখানে ড্যামেজ আমরা ডি যোগ করে দেবো, শুধু খালি যা ডি যোগ করে দিলে হবে D A M M D A M A G E D, damage, damage the arteries, increase the increase the risk of heart attack. এটা কি হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। Moreover dash eat junk food damage the brain. দেখো ইটিং, এই যে ইটিং খাওয়ার ফলে ইটিং। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কি বলছে যে তাছাড়া জাঙ্ক ফুড খাওয়ায় মস্তিষ্কের ক্ষতি হয়। জাঙ্ক ফুড খাইলে কি হয়, আমাদের মস্তিষ্কে হিউজ পরিমাণ ক্ষতি হয়। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আহ তো আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, এইটাই রাখতে চাচ্ছি। চলো এরপর আমরা নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট বোর্ড নিয়ে। আমরা দু একদিনের মধ্যে সবগুলো আপলোড করে দিব ইনশাল্লাহ। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে ইনশাল্লাহ পেরে যাবা। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।